সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে একটি নতুন আপডেট মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা?
আমি অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা।
জি, আজকে আমরা কি নিয়ে আলোচনা করব?
আজকে আমরা 7.5 গোড়া মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলবো।
7.5 ঘোড়া মিনি পাওয়ার টিলার নিয়ে। আচ্ছা ভাইয়া, এই মিনি পাওয়ার টিলারটি যে ব্যবহার করবে তারা কিভাবে ব্যবহার করবে?
সে শুকনা জমিতে চাষের জন্য উপযোগী এই tiller.
মানে শুধু শুকনা জমিতে চাষের জন্য উপযোগী।
জি,
জি ভাইয়া, এই tiller টা সাধারণত কত সিসি?
এটা সাধারণত 7.5 গোড়া 212 সিসি।
মানে 7.5 ঘোড়া 212 সিসি, একদম অ্যাকুরেট 7.5 ঘোড়া, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এখন 7.5 গোড়া
আচ্ছা ভাইয়া, এই মেশিনটি 1 লিটার তেলে কতক্ষণ চালানো যায়?
1.5 থেকে 2 ঘন্টা চালাইতে পারবো অনায়াসে। ইঞ্জিনটা যদি পুরাতন হয় সেক্ষেত্রে আপনার একটু বেশি হবে।
মানে নতুন অবস্থায় একটু কম চলে, পুরাতন হলে আরো ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আমরা দেখতে পারতেছি এই মেশিনের সামনে দুটো চাকা আছে, তাহলে এটা ফালগুলো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটার ফাল থাকবে আপনার পিছনে। এই যে আপনার ফাল দেখতেই পাচ্ছেন।
মানে একদম বড় tiller গুলোর মতো। হ্যাঁ, সামনে চাকা পিছনে ফাল।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে চাকা পিছনে ফাল থাকবে।
বাহ, অসাধারণ অসাধারণ একটি tiller. আচ্ছা ভাই, এই tiller এর ফাল সংখ্যা কতগুলো?
এটার ফাল সংখ্যা আপনার 12টা।
ফাল সংখ্যা 12টি।
জি,
আচ্ছা ভাই, এই যে এখানে আমরা তেলের কোয়ান্টিটিটা দেখতেছি, এখানে একসাথে কতগুলো তেল মানে রিজার্ভ করা যায়?
এটা একসাথে আপনি 3 লিটার তেল দিতে পারবেন।
মানে একসাথে 3 লিটার তেল রিজার্ভ করা যায়। এবং কি এই মেশিনটি 1 লিটার তেলে কতক্ষণ চালাইতে পারবে?
জি জি, 1 লিটার তেল এসে 1.5 থেকে 2 ঘন্টা অনায়াসে চালাইতে পারবে।
বাহ, অসাধারণ। 1 লিটার তেলে 1.5 থেকে 2 ঘন্টা, মানে একজন কৃষক অনেক অনেকখানি জমি নিজেই চাষ করতে পারবে।
হ্যাঁ, একজন কৃষকের সুবিধার্থেই এই মেশিনটি বাজারে আনা।
আর এই মেশিনগুলো সাধারণত কারা সংগ্রহ করবে?
এটা যারা কৃষক ভাইয়েরা আছে তাদের জন্য এই মিনি পাওয়ার টিলার।
আচ্ছা ভাই, এই tiller টি সংগ্রহ করার মাধ্যমে সে নিজের জমির পাশাপাশি অন্যের জমি চাষাবাদ করে কিছু টাকা আয় করতে পারবে?
হ্যাঁ, অন্য জমি চাষ করতে পারবে, কারণ নিজের জমি যখন চাষ শেষ তখন সে পাশাপাশি অন্য জমি চাষ করে অর্থ উপার্জন করতে পারবে।
ও, নিজের জমির পাশাপাশি অন্যের জমি চাষ করেও অর্থ উপার্জন করতে পারবে।
হ্যাঁ,
বা একজন কৃষকের জন্য এই tiller টি সংগ্রহ করা খুবই গুরুত্বপূর্ণ এবং এই tiller টির দ্বারা সে নিজের জমির পাশাপাশি অন্যের জমিও চাষ করতে পারবে।
চাষ করতে পারে।
আচ্ছা ভাইয়া, যদি কোনো গ্রাহক বা কোনো ক্রেতা আপনাদের এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে,
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সাথে।
অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে tiller টি ক্রয় করতে পারে।
আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানাটি
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ।
এবং আপনাদের কি আর অন্যান্য কোনো শাখা রয়েছে?
আর জি, আমাদের হেড অফিস ঢাকা উত্তরা।
ঢাকা উত্তরায় আপনাদের হেড অফিস। যদি কোনো গ্রাহক বা কোনো ক্রেতা ভাই এই মেশিনটি ক্রয় করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে অথবা ভাই যে ঠিকানাটি বলেছে অফিস ঠিকানা, সেই ঠিকানা এসেও এই মেশিনটি ক্রয় করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন। আসসালামু আলাইকুম।